Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি এসএসসি জিডি ক্লাস, যেগুলো ইউটিউবে সম্পূর্ণ বিনামূল্যে যারা জিডি প্রস্তুতি দিচ্ছ তাদের জন্য অ্যাভেলেবেল। স্টুডেন্টস, তোমরা যারা এই ফ্রি ক্লাস ছাড়াও পেইড ক্লাসের সুবিধা আমাদের এখানে রয়েছে, তার যারা পেইড ক্লাসের যুক্ত হতে চাও তারা পিডিএফ এবং হার্ড কপি নোট ছাড়াও প্রত্যেক দিন প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক দ্বারা ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। এগুলো অনলাইন ক্লাস। পাশাপাশি আমাদের অফলাইন ক্লাস হয় স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারের আন্ডারে, যেখানে বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক থাকছে, স্টাডি ম্যাটেরিয়ালস থাকছে, বুকস থাকছে। পাশাপাশি অনলাইন এবং অফলাইন দুটো একসঙ্গে সার্ভিসেস প্রোভাইড করা হচ্ছে। যারা S S C G D, W B K P, food S I, clerkship, miscellaneous, A N M, G N M সহ বিভিন্ন পরীক্ষা, যেগুলো সরকারি, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারি বিভিন্ন পরীক্ষা যেগুলো প্রস্তুতি তোমরা নিচ্ছ, সমস্ত প্রস্তুতিটা আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে। তোমরা যারা আমাদের অফলাইন এবং অনলাইন ব্রাঞ্চের যোগাযোগ করতে চাও তারা লিঙ্ক ডিসক্রিপশানে পাবে, সেখান থেকে যোগাযোগ করে নেবে, অথবা আমার নাম্বারটা আমি ভিডিও শেষে প্রোভাইড করে দেবো। স্টুডেন্টস, তোমরা যারা এসএসসি জিডি পরীক্ষা দেবে এই বছর দু হাজার চব্বিশে, সেখানে তোমরা পরীক্ষা তোমাদের ফেব্রুয়ারি এবং মার্চে পরীক্ষা হবে। ফেব্রুয়ারি এবং মার্চে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার পাশাপাশি দু হাজার চব্বিশে ডিসেম্বরে আবার পরীক্ষা হবে। তো যারা এসএসসি জিডির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এই বছর ফেব্রুয়ারি মার্চে এবং অনেক দেরিতে শুরু করেছে, তাদের হতাশ হওয়ার কোনো দরকার নেই। এই বছরই আবার ডিসেম্বরে পরীক্ষা হবে। এসএসসি জিডি জিডি সিলেবাসটা সুন্দর, মাঠটাকে ভালো রাখতে পারলে এসএসসি জিডিটা পাওয়া সহজ হয়ে দাঁড়ায়। তো তোমাদের প্রত্যেকটা বিষয় থেকে কুড়ি করে প্রশ্ন থাকে আর মান থাকে দুই নম্বর করে, অর্থাৎ চল্লিশ নম্বরের প্রশ্ন হয় জিকে, হিন্দি অথবা ইংলিশ, পাশাপাশি ম্যাথ এবং রিজনিং। তো তোমরা প্রত্যেকটা প্রশ্ন যাতে কমন পাও সেই জন্য আমরা এসএসসি জিডির ক্লাসগুলো প্রোভাইড করছি। প্রত্যেকদিন সব বিকেল সরি প্রত্যেকদিন দুপুর একটার দিকে প্রশ্নগুলো আসে, ভিডিওটা আসে। তোমরা মক টেস্টটা ভিডিওটা অবশ্যই দেখবে। অলরেডি কুড়িটার মতো মক টেস্ট প্রোভাইড করা হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, প্লে লিস্ট চেক করবে এসএসসি জিডি দু হাজার চব্বিশ, সেখান থেকে পেয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের প্রস্তুতিটাকে সেরা দেওয়ার জন্য আমরা প্রত্যেক দিন বিভিন্ন বিষয় থেকে প্রশ্নগুলোকে কভার করার চেষ্টা করি। আজকে যে বিষয়গুলো থাকছে, খেলাধুলা এবং সায়েন্সের বিষয়গুলো, পরিবেশ এবং ফিজিক্স কেমিস্ট্রি থেকে প্রশ্নগুলো থাকবে আজকের ভিডিওটা থেকে পুরস্কারের পাশাপাশি।
এছাড়াও আমরা প্রত্যেকদিন ইতিহাস, ভূগোল, পলিটি এবং অন্যান্য বিষয়গুলোকে মিক্সড করে নিয়ে প্রশ্নগুলো প্রোভাইড করি, যেগুলো তোমাদেরকে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। তো আজকে সায়েন্সের পার্ট থেকে বেশি প্রশ্ন থাকবে, পাশাপাশি হচ্ছে পুরস্কার থেকে প্রশ্ন থাকবে। তো প্রশ্নগুলো অবশ্যই দেখবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। নিম্নলিখিত কোন পুরস্কারটি সাংবাদিকদের দেওয়া হয়? এর মধ্যে কোন পুরস্কারটি সাংবাদিক দেওয়া হয়? মেঘ মেঘদূত পুরস্কার, দাদাসাহেব ফালকে পুরস্কার, জামনালাল মাজা বাজাজ পুরস্কার নাকি চামেলি দেবী জৈন পুরস্কার? দেখো, মেঘদূত পুরস্কার যেটা, সেটা হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে। দাদাসাহেব ফালকে পুরস্কার চলচ্চিত্রের ক্ষেত্রে, জামনালাল বাজাজ পুরস্কার যেটা, সেটা বৈজ্ঞানিক আবিষ্কার, নতুন ইনোভেটিভ কাজের জন্য জামনালাল বাজাজ পুরস্কার দেওয়া হয়। চামেলি দেবী জৈন পুরস্কার যেটা, সেটা হলো সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়, সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয় চামেলি দেবী জৈন পুরস্কার। মনে রাখবে এটা মহিলা সাংবাদিকদের প্রোভাইড করা হয়। তো মনে রাখবে চামেলি দেবী জৈন পুরস্কার যেটা, সেটা মহিলাদের সাংবাদিকদেরকে প্রোভাইড করা হয়, দেওয়া হয় পুরস্কারটি। তাহলে সঠিক উত্তর হবে চামেলি দেবী জৈন পুরস্কার। পরের প্রশ্নটা দেখো, নিম্নলিখিত কোন পুরস্কারটি শত্রুর মুখোমুখি না হয়েও সাহসিকতার জন্য ভারতের সর্বোচ্চ বীরত্বের পুরস্কার হিসেবে দেওয়া হয়? শত্রুর মুখোমুখি না হয়েও সাহসিকতার জন্য দেওয়া হয় যেটা, অশোক চক্র, কীর্তিচক্র, মহাবীর চক্র নাকি শৌর্য চক্র? তো এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হলো অশোক চক্র। অশোক চক্র শত্রুর মুখোমুখি না হয়েও সাহসিকতার জন্য দেওয়া হয়ে থাকে অশোক চক্র। নিচের কোন পুরস্কারটি গণিতদের জন্য নোবেল? নোবেল পুরস্কার সম্পর্কে তোমরা জানোই, নোবেল পুরস্কার গণিতের ক্ষেত্রে দেওয়া হয় না, বাকি সমস্ত সায়েন্সের পার্টগুলোতে দেওয়া হয়ে থাকে। তো গণিতের জন্য নোবেল পুরস্কার নেই। তো এর মধ্যে একটা পুরস্কার যেটা গণিতের নোবেল বলা হয়, Turing award, Abel prize, Rolf Nevanlinna prize নাকি উলফ প্রাইজ? সঠিক উত্তর হবে অ্যাবেল প্রাইজ। অ্যাবেল প্রাইজ যেটা, সেটাকে বলা হয় গণিতজ্ঞদের জন্য নোবেল পুরস্কার। অ্যাবেল প্রাইজ পেলে মনে করবে যে নোবেল পুরস্কার পেয়েছে। কত সালে প্রথম ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়? কত সালে প্রথম ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়? উনিশশো তিপ্পান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো একান্ন। তো প্রথম ভারতরত্ন পুরস্কার, ভারতরত্ন পুরস্কার কি? ভারতের সর্বোচ্চ সিভিল অ্যাওয়ার্ড, সিভিলিয়ান অ্যাওয়ার্ড। এটা হচ্ছে বেসামরিক অ্যাওয়ার্ড, সাধারণ জনগণের জন্য পাওয়া অ্যাওয়ার্ড। এটা হলো ভারতরত্ন, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। এটা এটা শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে, প্রথম দেওয়া হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে, এটা দেওয়া হয়ে দেওয়া হয়েছিল প্রথম, সবার প্রথমে। চক্রবর্তী রাজা গোপালাচারী ছাড়াও আরও দুইজন পেয়েছিলেন। তোমাদের কাছে কম প্রশ্নটা থাকলো, কমেন্টে অবশ্যই লিখবেন যে কারা পেয়েছিলেন পেয়েছিল প্রথম ভারতরত্ন পুরস্কার। পরের প্রশ্ন দেখো, নিচের কোন পুরস্কারটি চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয়? চলচ্চিত্রের সাথে যুক্ত নয় এমন একটি পুরস্কার। Academy award, BAFTA award, Emmy award নাকি গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড? দেখো একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে, একাডেমি অ্যাওয়ার্ডের পরেই অস্কার অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন আসে। বাফটা অ্যাওয়ার্ড চলচ্চিত্রের ক্ষেত্রে দেওয়া হয়। গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড এটাও প্রায় অস্কার জেতার মতোই, এটা ইংল্যান্ড থেকে প্রোভাইড করা হয় golden globe award. Emmy award যেটা, সেটা অবশ্যই চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয়, ইম্মি অ্যাওয়ার্ড হবে সঠিক আনসার। উদ্ভিদের নিম্নলিখিত কলাগুলির মধ্যে কোনটি মৃতকোষ দ্বারা গঠিত? মৃত কোষ দ্বারা গঠিত এর মধ্যে কোন কলা? জাইলেম, ফ্লোয়েম, প্যারেনকাইমা নাকি হাইপোডার্মিস? সঠিক উত্তর হবে জাইলেম হলো মৃত কোষ দ্বারা গঠিত কলা, জাইলেম কলা। পরের প্রশ্ন খুবই ইজি প্রশ্ন এবং এই টাইপের প্রশ্নগুলো আসে। অর্নিথোলজি আলোচনা করা হয় কিসের, কি নিয়ে? অর্নিথোলজি স্তনপায়ী, বাদুড়, মৎস্য, পক্ষী। সঠিক উত্তর হবে পক্ষী। ভারতের পক্ষী বিশারদ সেলিম আলী। সেলিম আলীকে সেলিম আলীর নাম অনুসারে কাশ্মীরে একটি জাতীয় উদ্যান রয়েছে, সেলিম আলী জাতীয় উদ্যান। ট্যাক্সোনমি বা বিন্যাসবিধির জনক কাকে বলা হয়? ট্যাক্সোনমি বা বিন্যাসবিধির জনক কাকে বলা হয়? অপশন হচ্ছে Linnaeus, Aristotle, Engler, Charles Darwin. বিন্যাসবিধির জনক বা ট্যাক্সোনমির জনক বলা হয় লিনিয়াসকে। সঠিক উত্তর হবে লিনিয়াস। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাণীজগৎ পর্বের সাম্প্রতিকতম আবিষ্কার? প্রাণীজগৎ পর্বের সাম্প্রতিক সাম্প্রতিকতম আবিষ্কার কোনটি? প্রোগোনোফোরা, কাইনোলোরিনসা, লরিসিফেরা নাকি টিনোফোরা? সঠিক উত্তর হবে লরিসিফেরা। একটি স্তন্যপায়ী যে ডিম পাড়ে, স্তন্যপায়ী কিন্তু ডিম পাড়ে, টালপা, একিডোনা, টেরোপাস নাকি লেমুর? স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও ডিম পাড়ে একিডোনা, একিডোনা। সরণ একটি, সরণ কী প্রকারের রাশি? ভৌত রাশি, প্রাকৃতিক রাশি, স্কেলার রাশি, ভেক্টর রাশি। সরণ হলো একটি ভেক্টর রাশি যার মান এবং অভিমুখ উভয় আছে, সেটা হলো সরণ, ত্বরণ, বেগ, এগুলো হলো ভেক্টর রাশি। পরের প্রশ্ন দেখো, গ্রহ নক্ষত্রদের দূরত্বের পরিমাপ করা হয় কিসের দ্বারা? কিলোমিটারের দ্বারা, মিটার দ্বারা, ফুট দ্বারা না আলোকবর্ষ দ্বারা? গ্রহ নক্ষত্রদের দূরত্ব পরিমাপ করা হয় আলোকবর্ষ দ্বারা। আলোকবর্ষ হলো একটি দূরত্বের একক, আলোকবর্ষ। বর্ণালী সাধারণত কত প্রকারের হয়? বর্ণালী কত ধরনের হয়? দুই, তিন, চার, পাঁচ। বর্ণালী হয় দুই প্রকার। সঠিক উত্তর হবে দুই। বর্ণালী হলো দুই প্রকার। ক্যাথোড রশ্মি প্রথম কে আবিষ্কার করেছিলেন? ক্যাথোড রশ্মি কে আবিষ্কার করেছিলেন?
অপশন বলছে William Crookes, J J Thomson, Stoney, পরের অপশন বলছে মিলিকান। ক্যাথোড রশ্মি আবিষ্কার করেন উইলিয়াম ক্রুকস। ক্যাথোড রশ্মি প্রথম আবিষ্কার করেন উইলিয়াম ক্রুকস। ধনাত্মক আয়নযুক্ত ধনাত্মক আয়নযুক্ত আয়নকে কি বলা হয়? ধনাত্মক আয়নযুক্ত আয়ন, অ্যানায়ন, ক্যাটায়ন, পরমাণু নাকি এবি সঠিক? ক্যাটায়ন। ধনাত্মক আয়নযুক্ত আয়নকে বলা হয় ক্যাটায়ন। নাইট্রোজেন নাইট্রোজেনের অক্সাইড উৎস হলো, নাইট্রোজেন অক্সাইডের উৎস কি? এর মধ্যে কোনটা? যানবাহনের কালো ধোঁয়া, জীবাশ্ম জ্বালানি দহন, সালফাইড আকরিক থেকে সালফার নিষ্কাশন নাকি সীসা দস্তা তামা নিষ্কাশনের চুল্লি? সঠিক উত্তর হবে যানবাহনের কালো ধোঁয়া। নাইট্রোজেন অক্সাইডের উৎস হলো যানবাহনের কালো ধোঁয়া। পরের প্রশ্ন দেখো, রিও সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? রিও সম্মেলন উনিশশো তেত্রিশ, উনিশশো বিরানব্বই, দু হাজার তিন, দু হাজার পাঁচ। রিও সম্মেলন, যেটাকে বসুন্ধরা সম্মেলন, আর্থ সামিট বলা হয়ে থাকে, ব্রাজিলের রিও ডি জেনেরোতে হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। বিনিময়যোগ্য বা সুস্পষ্ট সম্পদ হলো কোনটি? বিনিময়যোগ্য সুস্পষ্ট সম্পদ স্বাস্থ্য, জ্ঞান, সামাজিক ঐক্য নাকি পেট্রোলিয়াম? সঠিক উত্তর হবে পেট্রোলিয়াম। বিনিময়যোগ্য সুস্পষ্ট সম্পদ হলো পেট্রোলিয়াম। কোন সপ্তাহে অরণ্য অরণ্য দিবস পালন করা হয়? অরণ্য পালন করা হয় সপ্তাহ, অরণ্য সপ্তাহ কাকে বলা হয়? চোদ্দো থেকে কুড়ি জুন, চোদ্দো থেকে কুড়ি জুলাই, চোদ্দো থেকে কুড়ি আগস্ট, চোদ্দো থেকে কুড়ি সেপ্টেম্বর। অরণ্য সপ্তাহ যেটা পালন করা হয় সেটা হলো চোদ্দো থেকে কুড়ি জুলাই। অরণ্য সপ্তাহ চোদ্দো থেকে কুড়ি জুলাই। স্বাধীন ভারতের কত সালে প্রথম জাতীয় বননীতি ঘোষণা করা হয়েছিল? স্বাধীন ভারতের কত সালে প্রথম জাতীয় বননীতি ঘোষণা করা হয়েছিল? উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন, উনিশশো চুয়ান্ন। জাতীয় বননীতি যেটা ঘোষণা করা হয়েছিল সেটা হলো উনিশশো বাহান্ন সালে। ভারতে প্রথম জাতীয় বননীতি ঘোষণা করা হয়েছিল উনিশশো বাহান্ন সালে। এই ছিল আজকে জিকে প্রশ্নগুলো। জিকে থেকে তোমাদের কুড়িটা প্রশ্ন থাকবে, যার মান থাকবে দুই, অর্থাৎ তোমাদের টোটাল চল্লিশ নম্বরের টোটাল প্রশ্ন থাকবে। প্রত্যেক দিন এসএস এসএসসি জিডির প্রশ্নগুলো বেলা একটার দিকে পাবে। আর আমাদের অফলাইন ব্রাঞ্চগুলোতে যোগাযোগ ভর্তি হতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।